যেমন আমির হামজা সাহেব কয়েকদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা বলতে গিয়ে তিনি বললেন, মানে সাংবাদিক বলে ফেললেন।
যেমন আমির হামজা সাহেব কয়েকদিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা বলতে গিয়ে তিনি বললেন, সাংবাদিক বলে ফেললেন।
তো আমি আমির হামজা সাহেবের সাথে আমার অনেকবার দেখা হয়েছে।
তো আমি আমির হামজা সাহেবের সাথে আমার অনেকবার দেখা হয়েছে।
ইদানিং কয়েকদিন আগে আমি উমরা উমরাতে গিয়েছিলাম, সেখানেও আমার সাথে সৌদি আরবে দেখা হয়েছে।
ইদানিং কয়েকদিন আগে উমরাতে গিয়েছিলাম, সেখানেও আমার সাথে সৌদি আরবে দেখা হয়েছে।
তো সেখানে যাওয়ার পরে আমার লোকটাকে দেখে আমার মনে হলো লোকটা খুবই মানে সরল সহজ এবং লোকটা খুবই মানে তাকে এমন টর্চার করা হয়েছে যাতে যাতে করে তার শারীরিক এবং মানসিক সে অসুস্থ হয়ে পড়ছে।
তো সেখানে যাওয়ার পরে আমার লোকটাকে দেখে আমার মনে হলো লোকটা খুবই মানে সরল সহজ এবং লোকটা খুবই তাকে এমন টর্চার করা হয়েছে যাতে শারীরিক এবং মানসিক সে অসুস্থ।
এজন্য আমি তা ওনাদেরকে মাঝে মধ্যে বলি, যারা বড় বড় আলোচকরা আছেন তাদের সাথে প্রায় আলোচকদের সাথে আমার দেখা হয়, আমি ওনাদেরকে বলি আপনারা এত চাপ নিয়েন না যে ফজরের পরে এক মাহফিল, জোহরের পরে এক মাহফিল, আসরের পরে এক মাহফিল, এরপরে এই মাগরিবের পরে এক মাহফিল, এশার পরে এক মাহফিল, এত চাপ নিয়েন না।
এজন্য আমি তার ওনাদেরকে মাঝে মধ্যে বলি, যারা বড় বড় আলোচকরা আছেন তাদের সাথে প্রায় আলোচকদের সাথে আমার দেখা হয়, আমি ওনাদেরকে বলি আপনারা এত চাপ নিয়ে না যে ফজরের পরে এক মাহফিল, জোহরের পরে এক মাহফিল, আসরের পরে এক মাহফিল, এরপরে মাগরিবের পরে এক মাহফিল, এশার পরে এক মাহফিল, এত চাপ নিয়েন না, এরপর হয়তো আপনাদেরকে জোর করে ধরবে, এরপরও বেঁচে থাকতে হবে।
এরপরে হয়তো আপনাদেরকে জোর করে ধরবে, এরপরও বেঁচে থাকতে হবে। আমি আজকে মাহফিল করতেছি, আগামী তিন দিন আমার খালি, এরপরে আবার মাহফিল আছে ঢাকা খিলক্ষেতে।
আমি আজকে মাহফিল করতেছি, আগামী তিন দিন আমার এরপর আবার মাহফিল ঢাকা খিলক্ষেতে।
তো বেশি মাহফিল করলে আলোচকদের মানে অনেক সময় দেখা গেছে যে তাদের প্রেশার পড়ে যায়, তখন কথা একটা বের হয়ে যায় আর কি।
তো বেশি মাহফিল করলে আলোচকদের মানে অনেক সময় দেখা গেছে যে তাদের প্রেশার পড়ে যায়, কথা একটা বের হয়ে যায়।
তো সেই জন্য কথা যদি বের হয়ে যায়, উনি আবার সরিও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন।
তো সেই জন্য কথা যদি বের হয়ে যায়, উনি আবার সরিও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দান করেন, বলেন আমিন।
তো সরিও বলেছেন, মাফও চেয়েছেন। উনি বলেছেন তাহাজ্জুদেও মাফ চেয়েছি, আলেমদের সমালোচনা করার প্রয়োজন আমি মনে করি না, আমি আলেমদের সমালোচনা আমি সহজেই আমি মাহফিলে করার চেষ্টা করি না।
সরিও বলেছেন, মাফ চেয়েছেন, উনি বলেছেন তাহাজ্জুদেও মাফ চেয়েছি, আলেমদের সমালোচনা করার প্রয়োজন আমি মনে করি না, আমি আলেমদের সমালোচনা সহজেই আমি মাহফিল করার চেষ্টা করি না।
অনেক আলোচক আছেন যে কথা বললেই, কিছু আলোচক এমনও আছেন যে একজনের সমালোচনা করতে গিয়ে কাউকে কাফের, কাউকে গাঁজাখুর, কাউকে মদখুর, নানান ধরনের কথা বলছেন।
অনেক আলোচক আছে যে কথা বললেই কিছু আলোচক এমন আছে যে একজনের সমালোচনা করতে গিয়ে কাউকে কাফের, কাউকে গাঁজাখোর, কাউকে নানান ধরনের কথা বলছেন।
যারা বলছেন তাদেরকেও আমি চিনি, কিন্তু আমি বলবো এই সমস্ত কথার মাধ্যমে তো সাধারণ জনগণের ভিতরে এটা আরও ঝামেলা সৃষ্টি হচ্ছে, ভালো কিছু বয়ে আনছে না, ফায়দাজনক হচ্ছে না।
যারা বলছেন তাদেরকেও আমি চিনি, কিন্তু আমি বলবো এই সমস্ত কথার মাধ্যমে তো সাধারণ জনগণের ভিতরে এটা আরো ঝামেলা সৃষ্টি হচ্ছে, ভালো কিছু হয়ে আনছে না, ফায়দাজনক হচ্ছে না।
ভাইয়েরা আমার, বাবাজির আমার, সেই জন্য আলোচক যারা আছেন, যেহেতু এখানে এত মিডিয়া, সেই জন্য বলছি, এটা আপনারা এই কয়েক হাজার মানুষের শুনছেন না, এটা কালকে দেখবেন লক্ষ লক্ষ মানুষ শুনতেছে এই আলোচনাগুলো।
ভাইয়েরা আমার, বাবাজির আমার, সেই জন্য আলোচক যারা আছেন, যেহেতু এখানে এত মিডিয়া, সেজন্য বলছি আপনারা এই কয়েক হাজার মানুষের শুনছেন না, এটা কালকে দেখবেন লক্ষ লক্ষ মানুষ শুনতেছে।
তাহলে আমি ওনাদেরকে বলবো যে আপনারা প্রেশার কমান, যেহেতু অনেকেই মাজলুম আলেম, আমি দেখছি যারা মাজলুম এদেরকে আবার দাওয়াত বেশি দেয় মানুষ, ঠিক না?
তাহলে আমি ওনাদেরকে বলবো যে আপনারা প্রেশার কমান, যেহেতু অনেকেই মাজলুম আলেম, আমি দেখছি যারা মাজলুম এদেরকে আবার দাওয়াত বেশি দেয় মানুষ, ঠিক না?
মাজলুম আলেমদেরকে দাওয়াত বেশি দেয়, তখন তারা চাপে পড়ে যাইতে হয়।
মাজলুম আলেমদেরকে দাওয়াত বেশি দেয়, তখন তারা চাপে করে যাইতে হয়।
কিন্তু আপনারা বিশেষ করে তাদের সাথে যারা থাকেন তারা এই ব্যাপারটা খুব শক্তভাবে দেখবেন।
আপনারা বিশেষ করে তাদের সাথে যারা থাকেন খুব শক্তভাবে দেখবেন, মাহফিল হলে আস্তে ধীরে মাহফিল নেন।
মাহফিল নিতে হলে খুব আস্তে ধীরে মাহফিল নেন। কারণ আমিও এখানে আসার আগে, এই যে সূরা মুলুকের কথা বলতেছি না, আমি আসার আগে আমি আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব, একটা তাফসীরের কিতাব আমি পড়ে পড়ে এখানে আসছি, যাতে করে আমি কিছু কথা ভালো কথা বলতে পারি।
আমিও এখানে আসার আগে, বিশেষ করে মুলুকের কথা বলতেছি না, আমি আসার আগে আমি আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ একটা কিতাব, একটা তাফসীরের কিতাব পড়ে পড়ে এখানে আসছি, যাতে করে আমি কিছু কথা ভালো কথা বলতে পারি।
এখন সারাদিন যদি লাগায় রাখেন, একটা আলোচক একজন আলোচক যখন আলোচনা করে অনেক কথা বলতে হয়, মানে আমি যদি এখন আলোচনা করতে থাকি আমি সারা রাতে আমার ইনশাআল্লাহ আলোচনা শেষ হবে না।
সারাদিন যদি লাগায় রাখেন, একটা আলোচক একজন আলোচক আলোচনা করে অনেক কথা বলতে হয়। মানে আমি যদি এখন আলোচনা করতে থাকি আমি সারা রাত আমার ইনশাআল্লাহ আলোচনা শেষ হবে না।
এটা কারণ কি, যে আমার কমপক্ষে সারা রাত ওয়াজ করার মতো ওয়াজ আমাকে মাথায় নেওয়ার পরে এখানে ঢুকতে হবে, এরপরে আমি হয়তো তিন চার ঘন্টা ভালোভাবে কথা বলতে পারবো।
এটা কারণ কি, যে আমার কমপক্ষে সারা রাত ওয়াজ করার মতো ওয়াজ আমাকে মাথায় নিয়ে পরে এখানে ঢুকতে হবে, এরপরে আমি হয়তো তিন চার ঘন্টা ভালোভাবে কথা বলতে পারবো।
এছাড়া কিন্তু আপনি যদি কোনো বক্তা আলোচক যদি দুই ঘন্টার ওয়াজ শিখে এখানে আসে, দশ মিনিট করা কঠিন হয়ে যাবে, কারণ সব মনে থাকে না তো।
এছাড়া কিন্তু আপনি যদি কোনো বক্তা আলোচক যদি দুই ঘন্টার ওয়াজ শিখে এখানে আসে দশ মিনিট কঠিন হয়ে যাবে, সব মনে থাকে না।
এই জন্য আলোচকদেরকে বলবো, যারা মাজলুম আছেন আপনারা চাপ কমান, সারাদিন মাহফিল করেন, পরিবারকে সময় দিতে পারেন না, অনেকের প্রতিষ্ঠান আছে সময় দিতে পারেন না।
আলোচকদেরকে বলবো, যারা মাজলুম আছে চাপ কমান, সারাদিন মাহফিল করেন, পরিবারকে সময় দিতে পারেন না, অনেকের প্রতিষ্ঠান আছে সময় দিতে পারেন না।
আমি আমার মাদ্রাসায় আমার দিনের আমি চাই যে চব্বিশ ঘন্টার ভিতরে যেন আমি চোদ্দো ষোলো ঘন্টা যেন মাদ্রাসায় সময় দিতে পারি, বাচ্চাদেরকে সময় দিতে পারি, এই চিন্তা আমি করি।
আমি আমার মাদ্রাসায় আমার দিনের আমি চাই যে চব্বিশ ঘন্টার ভিতরে যেন আমি চোদ্দ ষোলো ঘন্টা যেন মাদ্রাসায় সময় দিতে পারি, বাচ্চাদেরকে সময় দিতে পারি, এই চিন্তা আমি করি।
কারণ এরা আমার চিরস্থায়ী হতে পারে, তাদের কারো উসিলায় আমার নাজাতের ফয়সালা হতে পারে।
এরা আমার চিরস্থায়ী হতে পারে, তাদের কারো ছেলে আমার নাজাতের ফয়সালা হতে পারে।
এই জন্য আলোচকদেরকে বলবো আপনারা এই চাপ কমান, প্রয়োজনে দিনে একটা মাহফিল করেন অথবা দুই দিন একটা মাহফিল করেন।
এই জন্য আলোচকদেরকে বলবো, আপনারা এই চাপ কমান, প্রয়োজনে দিনে একটা মাহফিল করেন অথবা দুই দিন একটা মাহফিল করেন, কারণ আপনাদের এই চাপ মানসিকভাবে আরো সুস্থ হয়ে যাবে, অনেকের মধ্যে অনেক কিছু বের হয়ে যায়।
কারণ আপনাদের এই চাপ নিয়ে যদি মাহফিল করেন আপনার মানসিকভাবে আরও সুস্থ হয়ে যাবে, অনেকের মধ্যে অনেক কিছু বের হয়ে যায়। এই জন্য আলোচকরা মাহফিলটা একটু গুছানোর চেষ্টা করেন, আশা করি আপনাদের এই সমস্ত কথাবার্তা বের হবে না ইনশাআল্লাহ।
এই জন্য আলোচকরা মাহফিলটা একটু গোছানোর চেষ্টা করেন, আশা করি আপনাদের কথাবার্তা বের হবে না।
ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনারা বলবেন যে এত কথাগুলো আপনি না বললেই হয় কেন, যে আপনার তা তো বয়সে বড়, তারা তো তাদেরটা বুঝবে না।
ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনারা বলবেন যে এত কথাগুলো আপনি না বললেই হয় কেন, যে আপনার তা তো বয়সে বড়, তারা তাদেরটা বুঝবে না।
আমি তাদের সাথে চলতেছি, আলহামদুলিল্লাহ যতদিন ওয়াজ করতেছি, এটা আমিও একটা আমার ভিতরে একটা বুঝ আছে।
আমি তাদের সাথে চলতেছি, যতদিন ওয়াজ করতেছি, এটা আমি একটা আমার ভিতরে একটা বুঝ আছে, আলোচনা যখন বেশি করে ফেলি তখন মানসিকভাবে নিজেরা অসুস্থ হয়ে যায়, এই জন্য মাহফিল বেশি করি না।
আলোচনা যখন বেশি করে ফেলি তখন মানসিকভাবে নিজে নিজেরা অসুস্থ হয়ে যায়। এই জন্য মাহফিল বেশি করি না। আমি চাই যেন রাতে একটা মাহফিল করতে পারি, মানুষকে একটা মাহফিলের জন্য সময় বেশি দিয়ে যেতে পারি।
আমি চাই যেন রাতে একটা মাহফিল করতে পারি, মানুষকে একটা মাহফিলের জন্য সময় বেশি দিতে পারি।
এখন আমার আরেকটা মাহফিল থাকলে আমি খালি কোনো রকম আপনাদেরকে ধুয়ে দৌড় দিতাম, ঠিক না?
এখন আমার আরেকটা মাহফিল থাকলে আমি খালি কোনো রকম আপনাদেরকে ধুয়ে দেবো, ঠিক না?
এখন কথা হইলে আপনার উঠেন আর যান, আমি কিন্তু আছি, ঠিক না ঠিক বলেন?
এখন কথা হইলে আপনার উঠেন আর যান, আমি কিন্তু আছি, ঠিক না ঠিক বলেন?
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। অনেকে আবার ঘুম ধরতেছে, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে এবার আসুন, আল্লাহ বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য হায়াত এবং মউত দিলাম।
ভাইরা আমার বাবাজিরা, তাহলে এবার আসুন, আল্লাহ বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য হায়াত এবং মউত দিলাম।
আমি আল্লাহ দেখতে চাই যে তোমরা এই জীবনে কে কতটুকু ভালো আমল করতে পারো।
আমি আল্লাহ দেখতে চাই যে তোমরা এই জীবনে কে কতটুকু ভালো আমল করতে পারো।
আল্লাহ বলেন নাই আকসারু আমালা, আল্লাহ বলেন আহসানু আমালা।
আল্লাহ বলেন নাই আকসারু আমালা, আল্লাহ বলেন আহসানু আমালা।
এরপর আল্লাহ বলেন ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী, তিনি শক্তিশালী।
এরপর আল্লাহ বলেন ওয়াহুয়াল আজিজুল পরাক্রমশালী, তিনি শক্তিশালী।
আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি আল্লাহর বিরোধিতা করেন তাহলে আল্লাহ আপনাকে ধরতে পারবে, আল্লাহর সেই ক্ষমতা।
আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি আল্লাহর বিরোধিতা করেন তাহলে আল্লাহ আপনাকে ধরতে পারবে, আল্লাহর সেই ক্ষমতা।
কিন্তু একটু লক্ষ্য করেন, শেষ কথা বলছি, এটা শেষ কথা।
কিন্তু শেষ কথা বলছি, এটা শেষ কথা।
আর দুইটা বিষয়ে কথা বলবো, দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট, এরপরে শেষ করে দিব ইনশাল্লাহ।
আর দুইটা বিষয়ে কথা বলবো, দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট, এরপরে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
কারণ হইলো এগারোটা চল্লিশ পর্যন্ত কথা ছিল আমার, কিন্তু আসলে এই এলাকায় কিন্তু আমি আরও ওয়াজ করছি, ঠিক না?
কারণ হইল এগারোটা চল্লিশ পর্যন্ত কথা ছিল, কিন্তু আসলে এই এলাকায় কিন্তু আমি আরো ওয়াজ করছি, ঠিক না?
আর আমার বাড়িও কাছে, গাজীপুরের মানুষ এখানে আসলে বসলে আমার মাদ্রাসা বুট বাজার, তো আমার যেতে তোর বেশি সময় লাগবে না।
আমার বাড়ির কাছে গাজীপুরের মানুষ এখানে আসলে বসে আমার মাদ্রাসা আমার যেতে তার বেশি সময় লাগবে না, মাহফিল থেকে রাজশাহী, রংপুর, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টাও লাগে, যাম আমার আধা ঘন্টা লাগে।
মাহফিল থেকে রাজশাহী, রংপুর, খুলনা, কিন্তু আইতে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টাও লাগে, কিন্তু যাবো আমার আধা ঘন্টা লাগবে। আর আমার কোনো টেনশন আছে? আর আপনারা তো এনতে এনে যাবেন, তাহলে কোনো টেনশন না করে একটু শোনেন।
টেনশন আছে? আপনার তো এনতে যাবেন, তাহলে কোনো টেনশন না করে একটু শোনেন।
না, আল্লাহ বলতেছেন ওয়া হুয়াল আজিজ, আবার বলছেন গফুর, ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলছেন ওয়াহুয়াল আজিজ, আবার বলছেন গফুর, ওয়াহুয়াল আজিজুল গাফুর।
তাহলে আল্লাহ দুইটা কথা একসাথে বললেন।
তাহলে আল্লাহ দুইটা কথা একসাথে বললেন।
প্রথমে বললেন আমি কিন্তু মহাপরাক্রমশালী, আমি আল্লাহ কিন্তু তোমরা যখন আমি আল্লাহর বিরোধিতা করবা, না ফরমানি করবা, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ধরতে পারি, সেই ক্ষমতা আমি আল্লাহর আছে।
প্রথমে বললেন মহাপরাক্রমশালী, আমি আল্লাহ কিন্তু তোমরা যখন আমি আল্লাহর বিরোধিতা করবো না ফরমানি করবো, আমি আল্লাহ পারি, সেই ক্ষমতা আমি আল্লাহ আছে।
কিন্তু আল্লাহ বলছেন আমি আল্লাহ শুধু আজিজ নয়, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মায়া দয়া অনেক বেশি।
আল্লাহ বলছেন শুধু আজিজ নয়, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মায়া দয়া অনেক বেশি।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু
হে নবী, আপনি বলেন, আমার বান্দারা যারা গুনাহ করে ফেলেছে, আমি আল্লাহর নাফরমানি করে ফেলেছে, আমি আল্লাহ শুধু আজিজ নয়, আমি আল্লাহ গাফুর, আমি আল্লাহ শুধু শক্ত নয়, আমি আল্লাহ শুধু শাস্তি দেবে এমন নয়, আমি আল্লাহ কিন্তু গাফুর। সারা জীবন গুনাহ করবে কিন্তু একবার তওবা করবে, আমি আল্লাহ মাফ করে দেব। কিফিল এমন একজন ব্যক্তি ছিল, নবীজি কয়েকবার সাহাবীদেরকে এই ঘটনা শুনিয়েছেন, একবার না কয়েকবার? কয়েকবার। সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, এই আল্লাহর বান্দা কিফিল জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ করে নাই, কিন্তু একদিন রাতে, মৃত্যুর আগের রাতে এক নারীর জিনার দিকে সে চলে যাচ্ছিল। যেই মাত্র জিনার দিকে চলে যাচ্ছিল, নারী বলল, তুমি আল্লাহকে ভয় করো। যেই মাত্র আল্লাহকে ভয় করো বলছে, আর নারীর নারী কাঁদতেছে। কিফিল জিজ্ঞেস করল, তুমি কাঁদো কেন? নারী ডেকে বলল, তুমি তো সুদখোর, মারাত্মক ধরনের সুদখোর ছিল সেই কিফিল। মহিলা ডেকে বলল, তুমি তো সুদখোর, আর তুমি আসছো আমার সাথে জেনা করার জন্য। আমি জীবনে কোনোদিন জেনা করি নাই, কিছু টাকার প্রয়োজন, সেই জন্য তোমার কাছে এসেছি জেনা করার জন্য। কিন্তু আমার মনে ভয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি হিসাব দেব? যেই মাত্র এই কথা বলছে, কিফিলের বিবেক নাড়া দিয়া উঠছে। কিফিল চিন্তা করতেছে, আমি তো প্রতিদিন সুদ খাই, প্রতিদিন জেনা করি, প্রতিদিন গুনাহ করি, আর এই মহিলা জীবনে জিনা করে নাই, আজকে জেনা করবে, তার মনে আল্লাহর ভয় কি কি ভয়। যেই মাত্র তার বিবেক নাড়া দিল, সাথে সাথে ওই মহিলার ওই মহিলাকে কিছু টাকা সে দিয়েছিল, জিনা করবে, সে বলল টাকা লাগবে না, এই টাকাগুলো তোমাকে এমনি হাদিয়া দিয়ে দিলাম, আর আমি তওবা করলাম, আর জীবনে কোনোদিন আমি জেনা করব না। কিফিল ঘুমায় গেল তওবা করে, ওই ঘুমের মধ্যেই কিফিলের মৃত্যু হয়ে গেল। ভালো কাজ করার মতো ওই রকম সুযোগ পান নাই। সকালে যখন মারা গেল, এলাকার সবাই বলা বলে শুরু করলো, সুদখোরটা মরছে, খারাপ লোকটা মরছে। এলাকা যদি কোনো মানুষ খারাপ থাকে তাহলে মানুষ বলে না লোকটা খুব খারাপ আছিল, কয় না? জানাজার সামনে গিয়া পড়ে, মানে লোকটা কেমন আছিল, খুব ভালো ছিল, এই কথা জানাজার সামনে সার্টিফিকেট দেওয়ার জিনিসটা। দশজন মুমিন যদি মন থেকে বলে লোকটা খুব ভালো ছিল, আল্লাহ দশজন মুমিনের সাক্ষী রাখতে গিয়া ওই বান্দাকে মাফ করে জান্নাতের মেহমান বানায়। এটা যা ওই জানাজার সামনে, এটা হলো অনেক সময় দেখা গেছে যে ভয় ভীতি, কথাটা বুঝছেন? অনেক সময় ভয় ভীতির কারণে বলে যে না ভালোই আছিল লোক, যেরকম থাকুন জানাজার সামনে না ভালো না করলে তো সমস্যা, আবার শত্রু হয়ে যাবে। তো এই জন্য ডাকাত যখন ডাকাইতি করে রাস্তাঘাটে, তখন দেখবেন ডাকাত অনেক সময় বলে যে তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
খারাপ ব্যবহার করছি, আমার কোনোদিন জীবনে ডাকাইতে ধরে নাই, কিন্তু আমাদের বক্তাদেরকে ডাকাইতে ধরছে।
আমার কোনোদিন জীবনে ডাকাইতে ধরে নাই, কিন্তু আমাদের অনেক বক্তাদেরকে ডাকাইতে ধরছে। তো অনেক বক্তার মুখে এরকমটা শুনছি, ডাকাইতে ডাকাতি করার পরে জিজ্ঞাসা করে আমরা কি কোনো খারাপ ব্যবহার করছি?
অনেক বক্তার মুখে এরকমটা শুনছি, ডাকাইতে ডাকাতি করার পরে জিজ্ঞাসা করে খারাপ ব্যবহার করছি, তখন কয় না আমরা তো ভালো মানুষ।
তখন কয় না, আমরা তো ভালো মানুষই। কারণ তখন আর খারাপ তো কওয়া যাবে না, কারণ খারাপ করলে যে ফার দিব, যেরকম ঠিক না বেঠিক?
কারণ তখন আর খারাপ করলে যে ফার দিব, সেরকম ঠিক না?
কয় না, আমরা বড় ভালো মানুষ।
কয় না আমরা বড় ভালো মানুষ।
কেন?
কেন?
তখন তার মৃত্যুর ভয়, জীবনের ঝুঁকি, সেই জন্য ভালো বলে।
তখন তার মৃত্যুর ভয়, জীবনের ঝুঁকি, সেই জন্য ভালো বলে।
এই জন্য মন থেকে ভালো বলা আর মুখ দিয়ে ভালো বলা এক জিনিস না।
এই জন্য মন থেকে ভালো বলা আর মুখ দিয়ে ভালো বলা এক জিনিস।
তো সেই জন্য ভালো যদি হয়, কোনো মানুষ যদি ভালো হয়, সে মানুষ যখন মারা যায় তার জন্য আল্লাহর আকাশ কান্দে, জমিন কান্দে, তার জন্য ফেরেশতারা দোয়া করে, যেরকম সুবহান।
তো সেজন্য ভালো যদি হোক, মানুষ যদি ভালো হয়, মানুষ যখন মারা যায় তার জন্য আল্লাহ আকাশ কান্দে, জমিন কান্দে, তার জন্য ফেরেশতারা দোয়া করে। সুবহান।
এমনকি নবীজির এক সাহাবী মারা গেল, মারা যাওয়ার পর নবীজি বলতেছেন আল্লাহর আরশ কেঁপে গেছে, যেরকম সুবহানাল্লাহ, তার মৃত্যুর কারণে।
সাহাবী মারা গেল, মারা যাওয়ার পর নবীজি বলতেছেন আরশ কেঁপে গেছে তার মৃত্যুর কারণে।
আসমান কান্দে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিদিন যখন নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করত, প্রতিদিনের আমল যখন সপ্তাহে দুই দিন আল্লাহর দরবারে আমল নামা পেশ করা হয়, এই দুই দিন আল্লাহর সোমবার আর বৃহস্পতিবার, এই দুই দিন যখন আল্লাহর কাছে আমল নামা পেশ করা হয়, তখন আকাশ তার আমলের সুঘ্রাণে মুখরিত হয়ে যায়।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিদিন যখন নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করত, প্রতিদিনের আমল যখন সপ্তাহে দুই দিন আল্লাহর দরবারে আমলনামা পেশ করা হয়, এই দুই দিন সোমবার বৃহস্পতিবার, এই দুই দিন যখন আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়, তখন আকাশ তার আমলের মুখরিত হয়ে যায়।
এই জন্য আকাশ কাঁদতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে লোকটা মারা গেল এই লোকের সুন্দর আমলগুলো, ন্যাক আমলগুলো প্রতিদিন আমি আকাশ সপ্তাহে দুই দিন যখন আমি আকাশ দিয়ে তোমার কাছে নিয়ে যাওয়া হতো, আমি আকাশের এটা দেখে খুব ভালো লাগতো।
এই জন্য আকাশ কাঁদতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে লোকটা মারা গেল এই লোকের সুন্দর আমলগুলো, নেক আমলগুলো প্রতিদিন আমি আকাশ সপ্তাহে দুই দিন যখন আমি আকাশ দিয়ে তোমার কাছে নিয়ে যাওয়া হতো, আমি আকাশের এটা দেখে খুব ভালো লাগতো।
আল্লাহ, এই লোকটা আজকে মরে গেল, এই লোকটার আমল নামা তো আর কোনোদিন আমি আকাশ দিয়ে যাবে না।
আল্লাহ আজকে মরে গেল, এই লোকটার আমল আর কোনোদিন আমি আকাশ দিয়ে যাবে না।
এই জন্য আকাশ কাঁদতে থাকে, জমিন কাঁদতে থাকে।
আকাশ কাঁদতে থাকে, জমিন কাঁদতে থাকে।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার পিঠের উপরে সেজদা দিত, আমার পিঠের উপর বসে বসে সুবহানাল্লাহ পড়তো, আমার পিঠের উপর বসে কোরআন তেলাওয়াত করত।
আল্লাহ রাব্বুল আলামিন আমার পিঠের উপরে সেজদা দিত, আমার পিঠের উপর বসে বসে সুবহানাল্লাহ পড়তো, আমার পিঠের উপর বসে কোরআন তেলাওয়াত করতো।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তো লোকটা চলে গেল, আর কোনোদিন আমার পিঠের উপর বসে বসে কোরআন তেলাওয়াত করবে না, আর কোনোদিন সেজদা দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তো লোকটা চলে গেল, আর কোনদিন আমার পিঠের উপর বসে বসে কোরআন তেলাওয়াত করবে না, আর কোনদিন সেজদা দিবে না।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই লোকটার জন্য আমার বড় কষ্ট হয়।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই লোকটার জন্য আমার বড় কষ্ট হয়।
আকাশ কান্দে, জমিন কান্দে, এমনকি ভালো মানুষের মৃত্যুতে ফেরেশতা পর্যন্ত হাজির হয়ে যায় তার জানাজা।
আকাশ কান্দে, জমিন কান্দে, এমনকি ভালো মানুষের মৃত্যুতে ফেরেশতা পর্যন্ত হাজির হয়ে
সুবহানাল্লাহ বলে। আমরা ডাইরেক্ট বলতে পারি না।
আমরা ডাইরেক্ট বলতে পারি না,
আল্লামা জুনায়েদ আহমদ আনসারী রহমতুল্লাহ আমাদের মনে হয় যেহেতু সাহাবীদের জানাজায় ফেরেশতা আসতো, করোনার সময় আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ মারা গেছেন,
মনে হয় সাহাবীদের জানাজায় ফেরেশতা আসতো। করোনার সময় আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ মারা গেছে।
এই দেশের শ্রেষ্ঠ মুফাসসিরের মধ্যে একজন তিনি।
এই দেশের শ্রেষ্ঠ মুফাসসিরের মধ্যে একজন তিনি।
তিনি যখন মারা গেছেন তখন
তিনি যখন মারা গেছেন তখন
কয়েক মিনিট আগেও মাঠ ভরা, মাঠ খালি।
কয়েক মিনিট আগেও মাঠ মাঠ খালি।
জানাজার সময় যে মতো আল্লাহু আকবার বলবেন, সাথে সাথে মাঠকে মাঠ, কিলোকে কিলো রাস্তা মানুষ দিয়ে ভরপুর হয়ে গেছে।
জানাজার সময় যে আল্লাহু আকবার বলবেন, সাথে সাথে মাঠকে মাঠ, কিলোকে কিলো রাস্তা মানুষ দিয়ে ভরপুর হয়ে গেছে।
আল্লাহু আকবার। সেদিন আমার এই জানাজার এই দৃশ্যটা দেখে আমার মনে হয়েছে শুধু মানুষ নয়, এখানে বহু ফেরেশতা হয়তো ছিল।
সেদিন আমার এই জানাজার এই দৃশ্যটা দেখে আমার মনে হয়েছে মানুষ নয়, ফেরেশতা হয়তো ছিল।
যেরকম সুবহানাল্লাহ।
নবীজি একবার এক সাহাবীর মৃত্যুতে জানাজার সময় পা উঁচা করে হাঁটতেছে।
নবীজি একবার এক সাহাবীর জানাজার সময় উঁচা করে হাঁটতেছে।
এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পা এমনি ভাবে আঙ্গুলে ভর দিয়ে হাঁটতেছেন?
এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পা এমনি আঙ্গুলে ভর দিয়ে হাঁটতেছেন, এত ফেরেশতা আসছে, যে হাঁটবো জায়গা পাচ্ছি না।
নবীজি বলেন, এত ফেরেশতা আসছে, আমি যে হাঁটবো জায়গা পাচ্ছি না। যেরকম সুবহানাল্লাহ। চিন্তা করেন, ফেরেশতা আসে কি আসে না, এটা প্রমাণ।
ফেরেশতা আসে কি আসলে এটা প্রমাণ।
জানাজার সময় ভালো মানুষ থাকে, আর লোকটা যদি মন্দ হয় তখন কিন্তু মানুষ জানাজা মোটামুটি যেইভাবেই হোক, অনেক সময় দূরে গিয়া কয় আল্লাহ আমাদেরকে একটা জালেম থেকে বাঁচাইছে।
জানাজার সময় ভালো মানুষ, লোকটা যদি মন্দ হয় তখন কিন্তু মানুষ জানাজা যেইভাবেই হোক, অনেক সময় দূরে গিয়ে কয় আল্লাহ আমাদেরকে একটা জালেম থেকে বাঁচাইছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এই জন্য এমন কাজ আপনি কিন্তু থাকবেন না, কিন্তু আপনার কাজগুলো থাকবে, আপনার কথা মানুষ মনে রাখবে, আপনার আমলগুলো মানুষ মনে রাখবে।
এজন্য এমন কাজ আপনি কিন্তু থাকবেন না, কিন্তু আপনার কাজগুলো থাকবে, আপনার কথা মানুষ মনে রাখবে, আপনার আমলগুলো মানুষ মনে রাখবে।
এমন কিছু কাজ করে যাবেন যেটার জন্য যেটার কারণে মানুষ আপনাকে চিরজীবন মনে রাখবে।
এমন কিছু কাজ করে যাবেন যেটার কারণে চিরজীবন মনে রাখবে।
ভাইয়ের আমার, বাবাজির আমার, কিফিল তওবা করে যখন ভালো হয়ে গেছে, এটা তো পৃথিবীর কোনো মানুষ জানে না, এটা আল্লাহ আমার আল্লাহ জানে, আর ওই যে মহিলা জানে।
ভাইয়ের আমার, বাবাজির আমার, কিফিল তওবা করে ভালো হয়ে গেছে, এটা তো পৃথিবীর মানুষ জানে, এটা আল্লাহ আমার আল্লাহ জানে, আর ওই যে মহিলা জানে।
ওই রাতে মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তার দরজার সামনে লেখা দিছে যে কিফিলের ব্যাপারে তোমরা যতই মন্দ ধারণা করো, লিখে দিছে, অথবা গায়েবী আওয়াজ আসছে যে তার ব্যাপারে যতই মন্দ ধারণা করো, কিফিল এমন তওবা করেছে সারা জীবন গুনাহ করলেও মৃত্যুর আগে ওই জেনার সময় জিনা না জিনা যখন করলো না, এই মহিলার কথায় সে যখন আমাকে ভয় করলো, এই মহিলার কান্না দেখে যখন তার বিবেক নাড়া দিল, তখন তার তওবা আমি আল্লাহ এমনভাবে মঞ্জুর করেছি, কিফিলকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছি।
ওই রাতে মারা গেল, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তার দরজার সামনে লেখা দিছে যে কিফিলের ব্যাপারে তোমরা যতই মন্দ ধারণা করো, লিখে দিছে অথবা গায়েবী আওয়াজ আসছে, তার ব্যাপারে যতই মন্দ ধারণা করো, এমন তওবা করেছে জীবন গুনাহ করলো, ওই জেনার সময় জিনা না জিনা যখন করলো না, মহিলার কথায় সে যখন আমাকে ভয় করলো, এই মহিলার কান্না দেখে যখন তার বিবেক নাড়া দিল, তার তওবা আমি আল্লাহ এমন ভাবে মঞ্জুর করেছি, আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছি।
সারা জীবন গুনাহ করছে, মৃত্যুর আগের রাতে জিনা করতে গিয়ে তখন তওবা করছে, তওবা করে ঘুমাইছে, ঘুমের ভিতরে মৃত্যু হইছে, আল্লাহ বলেন আমি জান্নাতে দিয়ে দিছি।
সারা জীবন গুনাহ মৃত্যুর আগের রাতে জিনা করতে গিয়ে তখন তওবা করছে, তওবা করে ঘুমাইছে, ঘুমের ভিতরে মৃত্যু হইছে, আল্লাহ বলেন আমি জান্নাতে দিয়ে দিয়েছি।
নবীজি হাদিস শরীফের ভিতরে একবার বলেন নাই, নবীজি হাদিস কয়েকবার বলেছেন।
একবার বলেন নাই, একবার বলেছেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি কি পারবো না আজকে তওবা করতে?
তাহলে আমি আপনি কি পারবো না আজকে তওবা করতে?
আমি আপনি নবীজি দিনে একশো বার তওবা করতেন।
আমি আপনি নবীজি দিনে একশো বার তওবা করতেন।
আর আমি টাঙ্গাইলে এক মাহফিলে গেছি, লতিফ সিদ্দিকী এখন জেলে আছে, হ্যাঁ টাঙ্গাইলে কইতাছে আমার জীবনে কোনো গুনাহ নাই।
আর আমি টাঙ্গাইলে এক মাহফিলে গেছি, লতিফ সিদ্দিকী এখন জেলে আছে, টাঙ্গাইলে আছে, আমার জীবনে কোনো গুনাহ নাই।
অনেকে দেখছেন এই ভিডিও, সে বলতেছে আমার জীবনে কোনো গুনাহ নাই।
অনেকে দেখছেন এই ভিডিও, সে বলতেছে আমার জীবনে কোনো গুনাহ নাই।
এই যে দেখেন অবস্থা, আমি নিষ্পাপ, এই জন্য আমি আল্লাহর কাছে তওবাও করি না।
এই যে দেখেন অবস্থা, আমি নিষ্পাপ, এই জন্য আমি আল্লাহর কাছে তওবাও করি।
সে কত বড় নিষ্পাপ, সে তো আল্লাহর কাছে তওবা করে না, আর নবীজি একশো বার দিনে তওবা করে।
সে কত বড় নিষ্পাপ, সে তো আল্লাহর কাছে তওবা করে না। আর নবীজি একশো বার দিনে তওবা করে।
চিন্তা করে দেখেন, নবীজি রহমাতুল্লিল আলামিন নবী একশো বার তওবা করে, আর হ্যাঁ আমি কোনোদিন আল্লাহর কাছে মাফ চাই না, আমি আমি বলি না এরকম করে।
চিন্তা করে দেখেন, নবীজি রহমাতুল আলামিন নবী একশো বার তওবা করে, আর হ্যাঁ আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি বলি না।
সেদিন দেখলাম রয়ে গেছে না, মাথা তার ছেঁড়া থাকলে যা হয়।
সেদিন দেখলাম রয়ে গেছে, তার ছেড়ে থাকলে যা হয়।
এখন এই যে দেখেন অবস্থা, তাহলে প্রতিদিনই আমাদের তওবা করা দরকার।
এখন এই যে দেখেন অবস্থা, তাহলে প্রতিদিনই আমাদের তওবা করা দরকার।
কারণ কোন সময় অজান্তেই দেখবেন অনেক সময় গুনাহ হয়ে যায়, নারী অজান্তেই চোখের সামনে পড়ে যায়।
সময় অজান্তেই দেখবেন অনেক সময় গুনাহ হয়ে যায়, নারী অজান্তেই চোখের সামনে পড়ে যায়।
এক সময় দেখতেছেন একটা ভালো ওয়াজ দেখলেও এখন দেখা যায় যে এর মধ্যে অ্যাড একটা আয়া পড়ছে, বাজনা, ঠিক না ঠিক বলেন?
একসময় দেখতেছেন ভালো ওয়াজ দেখলেও এখন দেখা যায় যে এর মধ্যে অ্যাড একটা অ্যাপ, ঠিক কোন সময় যে গুনাহ হয়ে গেছে আপনি বলতেও পারবেন না।
কোন সময় যে গুনাহ হয়ে গেছে আপনি হয়তো বলতেও পারবেন না। এই জন্য প্রতিদিন ঘুমের আগে তওবা করে ঘুমানো, প্রতিদিন ঘুমের আগে কি করে ঘুমানো?
প্রতিদিন ঘুমের আগে তওবা করে ঘুমানো, আগে কি করে ঘুমানো, তওবা করে ঘুমানো।
তওবা করে ঘুমানো। শেষ কথা হচ্ছে এমন কিছু কাজ রেখে যাওয়া যেই কাজ রেখে গেলে পরে আমার আপনার জীবনটা দামি হবে, আমার আপনার মৃত্যুর পরে সহজে জান্নাতে যাওয়া যাবে।
শেষ কথা হচ্ছে এমন কিছু কাজ রেখে যাওয়া, যেই কাজ রেখে গেলে পরে আপনার জীবনটা দামি হবে, আমার আপনার মৃত্যুর পরে সহজে জান্নাতে যাওয়া যাবে।
নবীজি বলছেন, এটা হলো শেষ কথা, নবীজি বলছেন ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় মানুষের তিনটা আমল দুনিয়াতে থেকে যায়।
নবীজি বলছেন, এটা হলো শেষ কথা। নবীজি বলছেন, মানুষের তিনটা আমল দুনিয়াতে থেকে যায়।
জোরে বলেন কয়টা আমল?
বলেন কয়টা আমল?
তিনটা আমল।
তিনটা আমল।
এক নম্বরে নবীজি বললেন সদকায়ে জারিয়া।
এক নম্বরে নবীজি বললেন সদকায়ে জারিয়া।
এক নম্বরে কি বললেন?
এক নম্বরে কি বললেন?
সদকায়ে জারিয়া। দুই নম্বরে নবীজি বললেন উত্তম কথা।
সদকায়ে জারিয়া। দুই নম্বরে নবীজি বললেন উত্তম কথা।
উত্তম কথা যদি কেউ বলে তাহলে সে ব্যক্তির উত্তম কথাগুলোর কারণে কেউ যদি আমল করে, এমন একটা নামাজ পড়ে না, একটা লোক আপনার কারণে নামাজি হয়েছে, সারা জীবন নামাজ পড়ে যত সওয়াব পাবে এর একটা এই সব কালা ডবল করে এক ভাগ সওয়াব আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবেন।
কথা যদি কেউ বলে তাহলে সে ব্যক্তির কথাগুলোর কারণে কেউ যদি আমল করে, এমন একটা নামাজ পড়ে, আপনার কারণে নামাজি হয়েছে, নামাজ পড়ে যত সওয়াব পাবে এর একটা এই সব কালা ডবল করে এক ভাগ সওয়াব আল্লাহ আপনার কবরে পৌঁছে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। মনে করেন লোকটা একটা ছেলে, সেই ছেলেটা গরিব, তার দায়িত্ব নিয়ে আপনি তাকে মাদ্রাসায় পড়ালেন, এতিম, তাকে আপনি মাদ্রাসায় আপনার খরচে তাকে পড়াইলেন, এই যে সে হাফেজ আলেম হইল, এটা দেখেন, এটা আরো বড় ব্যাপার।
মনে করেন লোকটা একটা ছেলে, সেই ছেলেটা গরিব, তার দায়িত্ব নিয়ে আপনি তাকে মাদ্রাসায় পড়ালেন, এতিম, তাকে আপনি মাদ্রাসায় আপনার খরচে তাকে পড়াইলেন, এই যে সে হাফেজ আলেম হইল, এটা দেখেন, এটা আরো বড় ব্যাপার।
এই যে মাদ্রাসাগুলা সদকায়ে জারিয়া, এটা হচ্ছে মানে যেই সদকাটা জারি থাকবে সারা জীবন কিয়ামত পর্যন্ত।
এই যে মাদ্রাসাগুলো সদকায়ে জারিয়া, এটা হচ্ছে মানে যেই সদকাটা জারি থাকবে সারা জীবন কিয়ামত পর্যন্ত।
একটা মাদ্রাসা যদি আপনি দান করেন, সেই মাদ্রাসা দান করার পরে লাভটা কোথায়?
একটা মাদ্রাসা যদি আপনি দান করেন, সেই মাদ্রাসা দান করার পরে লাভটা কোথায়?
এই মাদ্রাসা থেকে মনে করেন দশ জন ছাত্র হাফেজ হইল, এই দশজন ছাত্র হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে এরা কি আল্লামা আহমদ শফি হইতে পারে না?
এই মাদ্রাসা থেকে মনে করেন দশ জন ছাত্র হাফেজ হল, এই দশ জন ছাত্র হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে এরা কি আল্লামা আহমদ শফি হইতে পারে না?
এরা কি আল্লামা জুনায়েদ বাবুনগরী হইতে পারে না?
এরা কি আল্লামা জুনায়েদ বাবুনগরী হইতে পারে না?
এরা কি আগামীর শাইখুল হাদিস হইতে পারে না?
এরা কি আগামী শাইখুল হাদিস হইতে পারে না?
হতে পারে। তখন তার কথায় আবার যত মানুষ যত সওয়াব পাবে আমল করে, এই একটা বাচ্চাকে আপনি দান করে তাকে আপনি তার দায়িত্ব নিয়ে তাকে বেতন দিয়ে পড়ানোর কারণে, তাকে মাদ্রাসায় দেওয়ার কারণে আপনি কিয়ামত পর্যন্ত যতদিন এই মাদ্রাসা জারি থাকবে, যতদিন এই সন্তান বেঁচে থাকবে, সমস্ত আমলের সওয়াবগুলা, সমস্ত দাওয়াতের সওয়াবগুলা আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন।
হতে পারে। তার কথায় আবার যত মানুষ যত সওয়াব পাবে আমল করে, একটা বাচ্চাকে আপনি দান করে তাকে আপনি তার দায়িত্ব নিয়ে তাকে বেতন দিয়ে পড়ানোর কারণে, তাকে মাদ্রাসায় দেওয়ার কারণে আপনি কিয়ামত পর্যন্ত মাদ্রাসা জারি থাকবে, এই সন্তান বেঁচে থাকবে, সমস্ত আমলের সওয়াবগুলা, দাওয়াতের সওয়াবগুলা আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন।
যেরকম সুবহানাল্লাহ। তাহলে সেই এই জন্য মিডল ইস্টে দেখেছি, কাতার, কাতার তো আমি সেখানে তারাবি পড়াই, কিয়ামুল লাইল পড়াই, তো সেখানে যাওয়ার পরে আমি যেটা দেখলাম, সেই মিডল ইস্ট, বিশেষ করে middle east, Qatar, Kuwait, Oman, ওই সমস্ত রাষ্ট্রের মানুষগুলো সাধারণত মানুষকে খাওয়ানোর চাইতে মসজিদ মাদ্রাসা করে দেয়।
তাহলে সেই এই জন্য মিডল ইস্টে দেখেছি, কাতার, কাতার তো আমি সেখানে তারাবি পড়াই, কিয়ামুল লাইল পড়াই, তো সেখানে যাওয়ার পর আমি যেটা দেখলাম, সেই middle east, বিশেষ করে Qatar, Kuwait, Oman, ওই সমস্ত রাষ্ট্রের মানুষগুলো সাধারণত মানুষকে খাওয়ানোর চাইতে মসজিদ মাদ্রাসা, ওই যে আমাদের দেশে বড় বড় ইয়া উপজেলা মডেল মসজিদগুলো আছে না, টাকা দেখবেন সেই মিডল ইস্ট থেকে আসে।
ওই যে আমাদের দেশে বড় বড় ইয়া উপজেলা মডেল মসজিদগুলো আছে না, ওগুলো টাকা খোঁজ খবর নিয়ে দেখবেন সেই মিডল ইস্ট থেকে আসছে টাকা। কথাটা বুঝে আসছে?
তারা বুঝে আসছে, সেগুলো কিন্তু উনি দেয় না, আসছে কিন্তু মিডল ইস্ট থেকে।
সেগুলো কিন্তু উনি দেয় নাই, আসছে কিন্তু মিডল ইস্ট থেকে। এই জন্য তারা কিন্তু সদকায়ে জারিয়া।
এই জন্য তারা কিন্তু সবচেয়ে জারিয়া।
এই যে এই মসজিদে যতদিন মানুষ নামাজ পড়বে তত সওয়াব ওই ব্যক্তি মরে যেতে পারে, তার কবরে পৌঁছে যাবে।
এই যে এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে তত সওয়াব ওই ব্যক্তি মরে যেতে পারে, তার।